প্রিয় শিক্ষার্থী, তরুণ প্রজন্ম, তোমরা স্বপ্ন দেখেছিলে তোমরা নিজের পায়ে দাঁড়াবে, তোমাদেরকে তোমাদের পরিবারকে দেখাশোনা করবে, তোমাদের পরিবারের দায়িত্ব নিবে, তোমরা এই দেশকে গড়বে, এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। তোমাদের সেই স্বপ্নগুলো এখনও অন্ধকারে কেন? কারণ বিগত সময়ে যারা ক্ষমতায় ছিল, এখন যারা ক্ষমতায় আছে এবং ভবিষ্যতে যে সকল বড় রাজনৈতিক দল স্বপ্ন দেখে তারা ক্ষমতায় যাবে, নিজেদের ভাগ্য পরিবর্তন করবে, তারা কখনো তোমাদের ভাগ্য পরিবর্তন করবে না, তোমাদেরকে কখনো, তোমাদের স্বপ্নকে কখনো বাস্তবায়ন করবে না, তোমাদেরকে কখনো সুশিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলবে না, তোমাদেরকে কখনো সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবে না, তোমাদেরকে নৈতিকতা শিক্ষা দেওয়ার পরিবেশ তৈরি করবে না। শিক্ষা প্রতিষ্ঠান থেকে কখনো যেন সুশিক্ষায় সুশিক্ষিত হয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বড় উঠতে না পারে, সেই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান তারা গড়ে তুলবে না। তারা তোমাদেরকে ভবিষ্যৎকে অন্ধকারে রেখে দিবে। আমি সময় এসেছে নেতৃত্ব পরিবর্তনের। আমি তোমাদেরকে পাশে চাই, আমি তোমাদের পাশে আছি। আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ। আমরা এই দেশকে সবাই মিলে এগিয়ে নিয়ে যাব। এই দেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি এমন একটি রাষ্ট্র উপহার দিব, যেই রাষ্ট্রে যেই রাষ্ট্র নৈতিকতা, সাহসিকতা, ব্যক্তিত্ব, আত্মমর্যাদা স্বয়ংসম্পূর্ণ করে, সুশিক্ষায় সুশিক্ষিত করে একজন নাগরিককে গড়ে তুলবে ইনশাল্লাহ।